Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে রান্না করেছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে প্লেনভাবে রান্না করেছি চিংড়ি মাছ আলু সজনে ডাঁটা। তো সজনে ডাঁটা দিয়ে কীভাবে রান্না করছে প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। একদম সিম্পল রেসিপি, প্লেন আদা রসুন দিয়ে রান্না করেছি, কোনো মশলা দিইনি আমি, জাস্ট লবণ হলুদ দিয়েই রান্না করা। তো চলুন কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চিংড়িগুলোকে ভালো করে আমি ধুয়ে বেছে নিয়েছি। তো চলুন কীভাবে রান্না করছি আর কী কী উপকরণ নিয়ে রান্না করছি দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একটা গোটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে ভালো কুচিয়ে নিয়েছি, নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা পুরো মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, নিয়েছি আদা রসুন, আর নিয়েছি একটাই ডাঁটা, বড় সন্ধ্যা ডাঁটা নিয়েছি, নিয়ে ভালো করে পিস পিস কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজে আলু নিয়েছি, নিয়ে লম্বা লম্বা করে সরু সরু পিস করে নিয়েছি। নিয়েছি দুটো টমেটো সরু সরু করে পিস করে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি। তো দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের চিংড়ি আছে। তো চিংড়ি দিয়ে সোনার ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল হবে। তো চলুন কীভাবে করছে অবশ্যই দেখাবো। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একটা ছোটো হাঁড়িতে অল্প একটু জল দিয়েছি, দিয়ে অল্প লবণ হলুদ দিয়ে ফুটে নিচ্ছি। তো এই জলটা ফুটে গেলে তারপর আমি চিংড়ি মাছগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন জলটা পুরো ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক একা চিংড়িগুলোকে। তো চিংড়িগুলোকে দিয়ে ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে। চলুন এটা ভালো করে ফুটে গিয়ে জলটা একদম শুকিয়ে যাবে, তারপর ফিরে আসছে। আমি এদিকে আদা রসুনটা একটু পেস্ট করে নিই। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। তো দিয়ে দিলাম সর্ষের তেল। তো এদিকে তেলটা গরম হচ্ছে, আর এদিকে দেখুন আমার চিংড়িটা অনেকটা জল শুকিয়ে এসছে, আর অল্প একটু হলে হয়ে যাবে। আর চিংড়ি থেকে দারুণ যে একটা ফ্লেভার বের হয় না, ওটা আমার খুবই পছন্দের ফ্লেভার, মানে খুব ভালো লাগে। তো যাই হোক চলুন এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে কথা বলতে বলতে। চলুন এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার লালি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে আলুটা কেটে রেখেছি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটা তেলের উপরে একটু দু থেকে তিন মিনিট একটু ভাজা করে নেবো। দিয়ে দেবো অল্প একটু লবণ হলুদ। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ।
দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো আলুর সঙ্গে। এর সঙ্গে দিয়ে দেবো আদা রসুন পেস্টটা। হামানদিস্তে পেস্ট করে নিয়েছি আমি, আপনারা চাইলে শিলনোড়ায় করতে পারেন। তো চলুন দিয়ে দিই। তো চলুন দিয়েছি আদা রসুন, আমি হামানদিস্তে পেস্ট করে নিয়েছি। নিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে দেবো আলুটাকে। হামানদিস্তা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে কষাবো। চলুন আর একটু জল দিয়ে দিই। দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে জলটাকে পুরো মেরে দেবো। চলুন পরে ফিরে আসছে দু তিন মিনিট পরে, নয়তো অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফিরে এসছে পুরো দু মিনিট পরে। তো অনেকটাই আমার ঝোল শুকিয়ে এসছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে সজনে ডাঁটাটা করে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। এর সঙ্গেই দিয়ে দেবো যে চিংড়িটাকে আমি লবণ হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে পুরো, এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একসঙ্গে কষাবো, কিন্তু এখন নয়, একটু পরে, এক থেকে দু মিনিট এরকমভাবে থাকবে, তারপর আমি কষাবো। তো চলুন ফিরে এসে পুরো দু মিনিট পরে দেখতে পাচ্ছি একদম জল আমার শুকিয়ে গেছে। এবার একটু কষিয়ে নেবো। তো কষানোর আগে আমি দিয়ে দেবো যে টমেটোটা কুটে রেখেছি সেই টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষিয়ে নেবো তেলের সঙ্গে সমস্ত মশলা, সবজি, চিংড়ি সব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি দু মিনিট ধরে কষিয়েছি আর জলটা আমার প্রায় শুকিয়ে এসছে। আর মশলা থেকে দেখবেন তেল ছেড়েও এসছে। সমস্ত সবজি, চিংড়ি, আলু, সমস্ত মশলা সব একসঙ্গে এই তেলের সঙ্গে কষিয়ে রান্না করলে না দুর্দান্ত খেতে লাগে। আর চিংড়ির স্বাদ তো একদম অন্যরকমই হয়, মাছের থেকে চিংড়ির টেস্টটা বেশিই হয়। তো যাই হোক চলুন এবার দিয়ে দেবো এর সঙ্গে কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেবো।
আপনারা যদি কেউ ঝাল ঝাল খেতে চান তাহলে গুঁড়ো লঙ্কাটা অবশ্যই ইউজ করতে পারেন, কিন্তু আমার বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে তাই আমি কাঁচা লঙ্কাটাই প্রেফার করি বেশি। গুঁড়ো লঙ্কাটা খুব কম, বাড়িতে কোনো লোকজন এলেই সেটা তখন আমি করি, আর নয়তো আদার্স আমি বাড়িতে যেরকম খাই সেরকমই আমি রান্না করে সবাইকে দেখানোর চেষ্টা করি। আর খুবই হালকা মাথা রেসিপি হয় আমার প্রত্যেকটা রান্নায়। চলুন এবার আমি কষানো কমপ্লিট, জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জল, পুরো এক গ্লাস পরিমাণ জল দিলাম। যেহেতু একটু ঝোল ঝোল হবে আর একটু জল দেবো, আরও হাফ গ্লাস জল দেবো আমি। তো দেখতে পাচ্ছেন জল দেওয়া কমপ্লিট। তো চলুন এবার চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো দশ মিনিট পরে। দশ মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলুন আসছে পরে দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দশ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রেসিপিটা হয়ে গেছে, খেতে দারুণ লাগে, একটা অসাধারণ ফ্লেভার আসছে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে পারেন। একদম সিম্পল রেসিপি, কোনো মশলা দেওয়া হয়নি, শুধু প্লেন আদা রসুন দিয়ে রান্না করা হয়েছে, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ তো যেমন দেওয়া হয়। তো চলুন আজকে এই অবধি, ফিরে আসছে কোনো নতুন রেসিপি নিয়ে। তো আজকে পর্যন্ত টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।